হুইসেল ভেনাকাম বলে মুস্তাফিজকে গেল মাসে স্বাগত জানিয়েছিল চেন্নাই সুপার কিংস। এবার মুস্তাফিজের বিকল্প হিসেবে আনা রিচার্ড গ্লেসনকে দলে ভিড়িয়ে ঠিক একইভাবে হুইসেল ভেনাকাম বলে স্বাগত জানালো চেন্নাই সুপার কিংস। আর তাতেই বেজে ওঠা শুরু করলো মুস্তাফিজের বিদায়ের ঘণ্টা। এবারের আইপিএলে চেন্নাইয়ের জার্সি গায়ে বল হাতে দুর্দান্ত সময় কাটাচ্ছেন মুস্তাফিজ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির দেওয়া ছাড়পত্র অনুসারে আইপিএলের চলতি মৌসুমে আর মাত্র 4টি ম্যাচ খেলতে পারবেন তিনি। এরপর বাদবাকি ম্যাচগুলোতে এই টাইগার পেসারকে দলে পাবে না চেন্নাই সুপার কিংস। এর আগে চেন্নাই দলে নিউজিল্যান্ডের ওপেনার ডেভন কনওয়ে ইনজুরির সাথে লড়াই করছিল, তবে এই বাহাতি ব্যাটারের চলতি আইপিএলে আর খেলা হচ্ছে না। তাই মুস্তাফিজ ও কনওয়ের বিকল্প হিসেবে ইংল্যান্ডের পেসার রিচার্ড গ্লিসনকে স্কোয়াডে যুক্ত করেছে চেন্নাই। এবারই প্রথম আইপিএলে ডাক পেলেন ডানহাতে এই পেসার। এবারের আসরে মুস্তাফিজ ও পাথিরানা দুই বন্ধু মিলে চেন্নাইকে দিয়ে গেছেন দুর্দান্ত সাপোর্ট। দলের দুই হারের বিপরীতে 4 জয়ে এই দুই পেসারের ভূমিকাও ছিল বেশ। দুজনেই তাদের দুর্দান্ত বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটারদের চাপে রেখে তুলে নিয়েছেন উইকেট। তবে মুস্তাফিজের বিদায়ের পর ইংলিশ পেসার রিচার্ড গ্লিসন পাথিরানাকে কি যোগ্য সমর্থন দিতে পারবেন? 2022 সালে 34 বছর বয়সে ইংল্যান্ড দলে অভিষেক হয় গ্লিসনের। ইংল্যান্ডের হয়ে মাত্র 6টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছেন তিনি, উইকেট নিয়েছেন 9টি। তবে ইংল্যান্ডের হয়ে ওয়ানডে ও টেস্ট খেলার সুযোগ হয়নি বর্তমানে 36 বছর বয়সী এই পেসারের। কিন্তু ক্রিকেট তো আর পরিসংখ্যানে চলে না। টি-20 ক্রিকেটে শুধু প্রয়োজন একটা মোমেন্টাম, তাতেই দৃশ্যপট পাল্টে যায়। কেননা আইপিএল শুরুর আগে মুস্তাফিজও ছিল না নিজের সেরা ছন্দে, কিন্তু আইপিএল এর শুরু থেকেই সমর্থকরা দেখতে পায় পুরনো মুস্তাফিজকেই। অন্যদিকে এবারের আইপিএলে বাংলাদেশের হয়ে একমাত্র প্লেয়ার হিসেবে প্রতিনিধিত্ব করছেন Mustafizur Rahman. প্রথমবার আইপিএলে সফলতম দলের অংশ হয়ে বল হাতে অনেকটাই সফল বলা চলে বাংলার এই কাটার মাস্টার। এখন পর্যন্ত আইপিএলে 5 ম্যাচে নিয়েছেন 10টি উইকেট। তার স্লোয়ার কাটারে করেছেন ব্যাটারদের কাবু। আইপিএলের শুরু থেকে এবার দারুণ ছন্দে Mustafizur Rahman. সর্বশেষ ম্যাচে ক্রুচে বোলিং করলেও উইকেটের তালিকায় এখনও উপরের দিকে তার নাম। বাংলাদেশ দলের হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তার পারফরমেন্স ছিল হতাশাময়, কিন্তু ভারতের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে তিনি দারুণ উজ্জ্বল। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে তিনি আবির্ভূত হন ভিন্ন চেহারায়। চেন্নাইয়ের জার্সিতে প্রথম খেলতে নেমে প্রথম ম্যাচে তিনি নেন 29 রানে 4 উইকেট। আইপিএলে নিজের সেরা বোলিংটা করে প্রায় 8 বছর পর জেতেন ম্যাচ সেরার পুরস্কার। পরের 4 ম্যাচে দেখা পান আরও 6টি উইকেট।